মা,
জানি তো এখন পানি চাবি, এমন কোনো মহৎ কাজ করে হোস নাই যে তোরা আমার পানি এনে দিতে হইব। যা, নিজেরটা নিজেই না খা।
ছোট ভাই,
কেন মা বলছে শোনো নাই? তোমার পানি তুমি নিজে নিয়ে খাও।
ভাইয়া,
দেখ, আজকে আমার কাছ থেকে বাইক চাবি না, আজকে বাইকে তেল নাই। আর প্রতিদিন যে এত বাইক বাইক করস, নিজের টাকা দিয়ে একটা বাইক কিনে নিতে পারস না?
আরে আমি তো বলতে চাইছিলাম আজকে আমার প্রথম মাসের স্যালারি পাইছি।
আরে বাবা, আগে কবি না, আমি টেবিলে ভাত বাড়তাছি, তাড়াতাড়ি আয়, খায় নে।
আরে ভাই, আগে বলবা না? তুমি বসো বসো, আমি ফ্রিজ থেকে তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসছি।
আরে আগে কবি না, চল চল চল, আজকে ঘুরতে বেরোমু। আর আজকে কিন্তু বাইকের তেল তুই বেরো দিবি।
মানুষ ঠিকই বলে, একটা ছেলের পকেটে টাকা থাকে যখন, তার ফ্যামিলিতে মূল্য থাকে তখন।